আল্লাহ ভালো রাখলে ভালো থাকা, আল্লাহ সুখে রাখলে সুখে থাকা। আল্লাহ যদি সুখে না রাখে, পৃথিবীর কোনো শক্তি সুখে রাখতে পারে না। আল্লাহর কাছে চাওয়া চাই বান্দা। এটা আপনাদের অনন্তকালের জন্য ফয়সালা না, আপনাদের আজীবনের জন্য এটা ফয়সালা না, আপনাদের সারা জিন্দিগির ফয়সালা এটা না ভাইয়া। আজকের কিশোর তরুণ নওজোয়ান, তোমরা এটা মনে করছো অনেকে মিয়া, জীবন মানেই টাকা পয়সা, জীবন মানেই ভোগ বিলাসিতা, জীবন মানেই বিলাসী একটা বাড়ি, একটা সুন্দর দামি মোটরসাইকেল, চুলের ফ্যাশন, জামার বাহার। হায় হায় দোস্ত, এটা কোনো জীবন না বন্ধু, এটা কোনো জিন্দিগি না। জিন্দিগি অনেক লম্বা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? আমি এত যত্ন করে তোমাকে বানাইলাম এমনি এমনি? আমি 9 মাস লাগাইয়া তোমারে বানাইলাম এমনি এমনি? এমনিতেই তোমরা কি এই ভেবেছো যে ঘুরে ফিরে মরিয়া গেলেই শেষ, আমার কাছে আসতে হবে না, আমি আল্লাহর কাছে ফিরতে হবে না, খাইয়া পইরা শুধু দুনিয়া শেষ, আমি মরে গেলে আমার ফুত, আমার ফুত মরে গেলে নাতি, এরই নাম জীবন না বন্ধু। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমার কাছে ফিরতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছেই তোমরা ফিরবে। ওয়া ইলাইহিল মাসির, আল্লাহর কাছেই তোমাদের প্রত্যাবর্তন। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, আল্লাহর নিকটেই তোমাদের সকলকে ফিরতে হবে। বন্ধু, এ কথা আল্লাহ বারবার বলছে, একবার দুইবার না, বারবার কোরআনে বলছে, বারবার কোরআনে বলছে, শত শতবার কোরআনে বলছে, বান্দা ফিরতে হবে, ফিরতে হবে, ফিরতে হবে, ফিরতে হবে বান্দা। দুনিয়া কিছুক্ষণের, দুনিয়া কিছুক্ষণের, দুনিয়া তামাশা, দুনিয়া খেলাধুলা, দুনিয়া কিছুক্ষণের। তোমাকে আপন ঘরে ফিরতে হবে, তোমাকে আসল জীবনে ফিরতে হবে, তোমাকে আসল গন্তব্যে যেতেই হবে। তুমি চাইলেও মরতে হবে, তুমি না চাইলেও মরতে হবে। তুমি হাসলেও মরে যাবা, তুমি কাঁদলেও মরে যাবা, তুমি সুখে থাকলেও মরে যাবা, তুমি দুঃখে থাকলেও মরে যাইবা, তুমি ইউরোপে থাকলেও মরে যাবা, তুমি বাংলাদেশে থাকলেও মরে যাবা, তুমি অট্টালিকার প্রাসাদে থাকলেও মরে যাবা, জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মরে যাইবা, তিন বেলা ঠিক মতো খানা খাইলেও মরে যাবা, আবার অভুক্ত ক্ষুধার্ত থাকলেও মরে যাইবা।
মরতেই হবে বাপ, অনিবার্য বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা, চোখের সামনে চোখে দেখা বাস্তবতা। আমার আপনার প্রত্যেকের প্রতিনিয়ত আত্মীয় স্বজন কবরে আছে, যাচ্ছে। এত মানুষ কবরে যাইলে আমারও কবর ছাড়বে না। যে কবর আমার বাপকে ছাড়ে নাই, দাদাকে ছাড়ে নাই, সে আমাকে ছাড়বে কেন? যেই কবর আমার পূর্বপুরুষের কাউকে ছাড়ে নাই। আমি কয়দিন আগে আমার মামির জানাজা পড়ছি, এই কিছুদিন আগে আমার আপন বড় মামি মারা গেছে। তো কাঁদতেছিলাম, মামি আমার সেই মামি, আমার ছোটবেলায় মনে আছে যে আমার জন্য সিমের দানা, নানার বাড়ি গেলে সিম রান্না করার পরে মামি নিজে, আমি সিমের দানা, সিদ্ধ সিমের দানা খাইতে পছন্দ করতাম খুব। তো এই রান্না করা সিম মামি খুইলা খুইলা দানা এগুলো বাহির কইরা হাতের মুঠে করে আমারে দিত, আমি এগুলা মুঠ করে করে খাইতাম আস্তে আস্তে। সেই প্রিয় মামি যে আমার এত আদর করছে, আমি আমার জন্য ঘুমের থেকে উঠে দাঁড়ায় থাকতো, খানা খাওয়াবার জন্য আবার আসলে তো খাওয়াইতো, এত আদর যত্ন করলেন এমন মামি। তো আমি তার জানাজা পড়লাম, চোখের সামনে তিনি কবরে চলে গেলেন, কবরে চলে গেলেন। যেই জ্যাঠারে আমি জানাজা পড়াইছি, আমার আপন বড় জ্যাঠা কবরে চলে গেছে। জ্যাঠা নিজে বহুদিন আমারে কাইন্দা কাইন্দা বলছে, আমার বাপ চাচা চারজন, তো আমার আব্বাই শুধু পড়ালেখা করছে। আমার আব্বা মাস্টার্স পাশ করছে, সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল টাইটেল পাশ করছে। আমার জ্যাঠা অনেক দিন কইছে, আমার দাদা বড় ওই আগের দিনে তখন বড় ফসলওয়ালা, মানে ধান করতেন অনেক, এবং জমি জমা বেশি ছিল দাদা, তো এই সাংসারিক করতে হইতো বেশি। তো আমার জ্যাঠা কইতো যে কয় আমরা তিন ভাই, মানে আমার চাচারা তিনজন, আমরা তিনজন সংসারের কাম করছি, বাজি তোর বাবা একজন রে, আমরা তিনজনে মিল্লা পড়াইছি, অর্থাৎ তিনজনে কাম করতাম সংসারের, আর এই তিনজনে মিল্লা কইছি যে ভাই তুই পড়িস, তুই শুধু পড়। সেই বাপ তোমার বাপ, যে বাবাকে আমরা তিন ভাই মিলে পড়াইছি, তো সেই দাঁত জ্যাঠা কবরে চলে গেছে, আমি জানাজা পড়াইছি জ্যাঠা। প্রিয় ভাই, অতএব নিজের বিষয়ে ভাবা দরকার, ইনসাফের সাথে ভাবা দরকার। এতটা সুন্দর হায়াত রাত দিন এভাবে নষ্ট করে দেওয়া, এটা কেমন ভাইয়া, এটা কেমন জীবন? সারাদিন মোবাইল টিপতে টিপতে 3-4, আমি তো ওই যে এখনো বলছি যে 5 মিনিট করে করে ঘুম যায়, 5 মিনিট 10 মিনিট করে করে খুঁজে খুঁজে না এসে বলছি যে আমার আর ক্লান্তি লাগতেছে, আমি 5 মিনিট ঘুমাই। তা ঠিকই মনে হয় 7-8 মিনিট ঘুমাইছি, আবার উঠা নামাজ পড়ছি। এ খুঁজে খুঁজে ঘুমাই, মানে ভাগ করে করে সময় মিলাইতে পারি না।
প্রিয় বন্ধু আমার, দোস্ত আমার, হায়াত বহুতই দামি, এই দেখতে দেখতে ফুরায়া যাবে। আমার বয়স 43 বছর শেষ হইছে, কোমরে প্রচণ্ড ব্যথা, চোখে ছোট লেখা কম দেখি, এক বছরের ব্যবধানে দুইবার চোখের চশমার পাওয়ার বাড়াইছে, তার মানে একদিন চলেই যাব খুব দ্রুত। গলায় দুইবার অপারেশন করছি এই 10 বছরের ব্যবধানে, 8 বছরের ভিতরে দুইবার গলায় পূর্ণ অপারেশন হয়েছে। তাইলে হায়াত কেমনে কেমনে শেষ, শরীর দুর্বল, নিস্তেজ। ভাইয়া তো ঠিক কয় বছর লাফালাফি করবা, ফালাফালি করবা, কয় বছর জওয়ান, কয় বছর জওয়ান, একটা সময় শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে। বাংলাদেশের একজন বড় আলেম দিন ওই দিন বক্তা এবং ভালো আলেম, উনি বলতেছেন আফসুস করে যে ভাই সারাদিন দৌড়াতে দৌড়াতে নফল নামাজ, নফল বন্দিগি, অতিরিক্ত একটু ইবাদত করবারই টাইম পাই না, সময় আর হয় না, সময় কুলাইতে পারি না, ক্লান্তি ধরে যায়, শুয়ে যাইতে হয়। এই জন্য বললাম, আপনাদের সবাইকে বললাম, ওই এক ভাইকে বলা মাকসাদ ছিল না, সবাইকেই বলা মাকসাদ। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। উদ্দেশ্য সবাইকে বলা, আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি। আল্লাহ বলে, বান্দা, আমি প্রতিটা মানুষকে বানিয়েছি বাবা মা, স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে। কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। আমি এমনি বানাই নাই, পরীক্ষা করার জন্য বানাইছি। দুনিয়া দারুল ইমতিহান। হুজুর আমার শ্রদ্ধেয় মুরব্বী জিজ্ঞেস করেন, দুনিয়া পরীক্ষার ঘর, দারুল ইমতিহান বন্ধু, দুনিয়া পরীক্ষার ঘর। আখিরাত হলো দারুল জাযা, ফলাফলের ঘর। পরীক্ষা দিবেন এখানে, ফলাফল শুনবেন ওইখানে। মেহনত করবেন এখানে, পুরস্কার নেবেন ওইখানে, ওইখানে। এজন্য পরীক্ষার হলে টিচার আগের থেকেই তো সব বলে দিছে, এজন্য পরীক্ষার হলের ভুল লেখাটাও ঠিক করে দেয় না তাৎক্ষণিক, কারণ এটা যে পরীক্ষার হল।